গেল ক আয় কা পাকা বড় ইলিশ গেল।
এক হাজার।
আয় কা আয় পাইকার বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
এক হাজার।
আয় কা আয় ডাক ধরে ধরে এক হাজার ডাক ধরে আয় কা পাকা এক হাজার একশো পরে তিন কেজি। আয় কা আয় বড় ইলিশ গেল কা আয় কা আয় আয় কা কত রাখো? পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, সতেরোশো, সতেরো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, একুশশো টাকা, একুশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো মাছ রাখা নাই, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, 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 তিন হাজার টান, উনত্রিশশো, উনত্রিশশো।
দুই হাজার দুই হাজার টাকা, দুই হাজার প্যাকেট রাখ দে।
ভাই ভাই কের বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল, বড় ইলিশ গেল।
দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ, দুই হাজার কি ওরা হয়লু দুই হাজার একুশশো, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশ, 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 পঁচিশ, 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 ছাব্বিশ, ছাব্বিশ ডবল, সাতাশ, সাতাশ ডবল, সাতাশ, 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 আঠাশ, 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 এক দুই, আঠাশ, আঠাশ, আঠাশ নম্বর টাকা।
এই এই আমার এই আমার
ভাই কত? হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না কত? আই চার হাজার কিনা ছাব্বিশশো
ওই বড় গেল, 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 পাইকার।
আড়াইশো কিনা আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো সাতত্রিশ কিরা ছত্রিশ ডবল সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশ কিরা সাতত্রিশ ডবল সাতত্রিশশো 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 আটত্রিশশো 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 সাতত্রিশশো।
ওই গেল রে, গেল, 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 গেল। ওই গেল রে, গোল্ডেন গেল, গোল্ডেন। ওই গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল, পাইকার। হ্যাঁ, বড় নৌকা।
ভাই কত?
এক হাজার পাকা এগারোশো, পাকা এগারোশো, বারোশো, পাকা বারোশো, রাখুম না এটাও। পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, সারাসারি নাই, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, রানু, পাকা তেরো পঞ্চাশ, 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 কেবল ম্যাচ নবল আছে।
সারাসারি নেই আজকে।
পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ। আরে কটা মামু তাজ আগের ওই বরাবর মাছের ছাম নাই, এবার সাত দিলাম। পাকা চোদ্দ মামু পনেরো দিবি তুই, ডাক ছেড়ে দিলাম, নে দিয়ে দে মামু।
যাও যাও না যাও না যাও।
ভাই তিন হাজার কিনা, ভাই তিন হাজার কিনা, তিন হাজার, ভাই তিন হাজার, ভাই তিন হাজার কিনা,
বললাম নেই পাঁচটা।
তিন হাজার কিনা, তিন হাজার কিনা, তিন হাজার, তিন হাজার ফেলে ডাকেন, তিন হাজার, তিন হাজার কিনা, তিন হাজার পঁচিশশো হয়েছে, আপনি করে গেছেন ছাব্বিশশো, সাতাশশো কিনা, সাতাশশো, আড়াইশো, আড়াইশো, আড়াই ডবল, আড়াইশো, আড়াইশো, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশ, তিন হাজার, তিন হাজার একত্রিশ কিনা, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো। কত? ইনি কি রে? চার হাজার কিনা? পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হয়েছে, পঁয়ত্রিশ হয়েছে, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, ছত্রিশশো, ছত্রিশশো দেখলাম, ছত্রিশে, সাতত্রিশ কিনা, ছত্রিশ ডবল, ছত্রিশ ডবল, ছত্রিশশো, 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 কত রাখছেন? ছত্রিশশো, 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 সাতত্রিশশো, ছত্রিশ ডবল কোট, ছত্রিশশো, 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 ছত্রিশশো গো। কত?
একদম সস্তায়।
পনেরোশো, ষোলোশো, সতেরো কিনা, সতেরোশো, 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 সতেরো, আঠারোশো, আঠারোশো, উনিশশো কিনা, আঠারো উনিশশো, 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 দুই হাজার কিনা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, ওই একুশশো, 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 আহেন। ওই দুই হাজার, ওই শুনেন কত? ওই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, ওই একুশশো, বাইশশো, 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 ওই তেইশশো, ওই বাইশশো ডবল তেইশশো, ওই তেইশশো, চব্বিশশো, ওই চব্বিশশো, পঁচিশশো, ওই চব্বিশশো ডবল পঁচিশশো, ওই পঁচিশ গেল ছাব্বিশ কিলো, ওই ছাব্বিশশো ডবল সাতাশশো, ওই সাতাশ গেল আড়াইশো, ওই আড়াইশো, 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 ওই আড়াইশো, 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 ওই আড়াইশো টাকা, আড়াইশো টাকা, ওই আড়াইশো, আড়াইশো, ওই আড়াইশো, আড়াইশো, ওই আড়াইশো নাইন।
সাতাইশশো একশো কম। এই ষোলো কত? দুই হাজার কিরা? দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার মাছ কিনেন। দুই হাজার দুই হাজার একুশ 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 এই বাইশশো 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 তেইশশো আই তেইশশো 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 চব্বিশ আই তেইশশো তেইশশো ডবল I তেইশশো গেল তেইশশো গেল চব্বিশ কিরা আই তেইশশো তেইশশো চব্বিশ আই তেইশশো তেইশশো ডবল তিনশো তিনশো তেইশশো আই তেইশশো তেইশশো রাখছেন দিয়ে না তেইশশো তেইশশো চব্বিশশো কিরা তেইশশো ডবল তেইশশো ডবল তেইশশো আহেন আহে না বাইরে আহেন বাইশশো কত কত?
তেইশশো টাকা, বাইশশো।
ভাই কত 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 লাগছে? পনেরো পনেরো ষোলো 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 সতেরো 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 আঠারো কিনা সতেরো সতেরোশো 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 সতেরো টাকা সতেরোশো আঠারো কিনা সতেরোশো হরান হরান দেখেন।
কত?